আর সবগুলাই কিন্তু আধুনিক কালেকশন।
সিডিসির মধ্যে আছে, এটা একেবারে আপডেট নতুন আসছে।
এসিডিসির ভিতরে এটা কিন্তু একেবারে আপডেট ডিজাইন, দামাদামির কোনো অপশন হবে না, অনলি 350 টাকা। যারা কিনবেন আমাদেরকে কিছু টাকা দিয়ে দিবেন বিকাশে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এটাও কিন্তু কম, মাত্র 350 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
একটা ডিজাইন আছে যেগুলো সব কটন ফেব্রিক্স এর মধ্যে, সামনে পিছনে প্রিন্ট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদ চলে আসছে, অনেকে ভাবতেছেন যে টি শার্টের কালেকশন গুলো কিনবেন। সো তার জন্য আজকে চলে আসলাম Top collection। এখানে আসলে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু রানিং যে কালেকশন গুলো রয়েছে সেই কালেকশন গুলো পেয়ে যাবেন। ভাইয়া যেটা পরে আছে এই ধরনের কালেকশন আছে, তারপরে কিন্তু ড্রপ শোল্ডার আছে, পোলো কালেকশন রয়েছে। তো তার জন্য আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 125, রাইট?
125 নম্বর শপ, তিনতলায়।
Top collection,
জি, Top collection.
তৃতীয় তলায় মেন গলিতে অবস্থিত। আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আমার নাম ইমন, ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া যারা এখানে আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
আমরা এগুলা মনে করেন পাইকারি খুচরা সবভাবে আমরা বিক্রি করি, তো আমরা মনে করেন আপনি যদি অর্ডার করেন তাহলে আমরা যে কোনো পার্সেলের মাধ্যমে আপনার মানে যে লোকেশনটা ওইখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, হোম ডেলিভারি করব।
মানে হোম ডেলিভারি দেন হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কালেকশনগুলো দিয়ে থাকেন আর কি।
জি জি জি
এছাড়া যারা পাইকারিতে কিনতে চায় সেক্ষেত্রে ব্যবস্থা আছে?
জি, অবশ্যই আমরা পাইকারি দিয়ে থাকি। আপনারা যদি মানে কোনো ডিজাইন চান তাহলে আমাদের লাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ডিজাইন দেওয়া হবে, আপনারা আসবেন দেখবেন। তার আপনার যদি পছন্দ হয় আপনি এখান থেকে নিলেন, বা আপনার যদি মোবাইলে হোয়াটসঅ্যাপে চান তাহলে তাও দেওয়া যাবে।
ওকে ভাই, এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাকে সেই কালেকশনগুলো দেখান।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম, আমার নাম ইমন, আমাদের নাম Top collection, 125 নম্বর শপ। আমাদের এখানে আসলে আপনি অনেক নতুন কালেকশন পাবেন, যেগুলো সব কটন ফেব্রিক্স এর মধ্যে, সামনে পিছনে প্রিন্ট আছে, হেভি মেটালের। এগুলোর মধ্যে হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
তো এগুলোর ভিতরে তো অনেক রকম ডিজাইন থাকবে। প্রাইস কত হবে ভাইয়া?
350 টাকা।
350 টাকা।
জি, আর যদি 3 পিস নেন তাহলে 1000 টাকা।
ওকে, 1000 টাকা পড়বে।
জি
তো এগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু স্যাম্পল থাকবে, তো সেই ডিজাইনগুলো দেখাচ্ছি দেখেন।
জি,
আর সবগুলাই কিন্তু সুন্দর কালেকশন। আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 350 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
একটা ডিজাইন আছে।
যারা কিনবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলেই পৌঁছে যাবে আপনার কাছে এই ধরনের কালেকশনগুলো। আর এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলা কটন ফ্যাব্রিকের ভিতরে, এগুলো পরলে কিন্তু গরম লাগবে না। ভাই আপনাদের কালেকশনগুলো ওয়াশ করলে কি রং উঠবে?
না না, কালার গ্যারান্টি, এগুলো জিনিস ভালো, সবসময় আপনি রাফ ইউজ করলেও 6 মাস ইউজ করতে পারবেন। কোয়ালিটিফুল জিনিস, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আপনি যে কালেকশনটা পরে আছেন এটা কি আছে?
জি অবশ্যই 100% আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সাইজ আছে ML XL, তিনটা সাইজ হবে। আর এগুলার আপনি যদি পাইকারি নিতে চান, পাইকারি নেওয়ার জন্য আপনার নিচে লিঙ্ক আছে, ওখানে আপনার নাম্বার দেওয়া থাকবে। আপনি যে কোনো সময় পাইকারি বা আপনি যদি খুচরা নিতে চান ঢাকার বাইরে, তাহলে আপনি তাও নিতে পারবেন, সবভাবে সম্ভব।
মানে সবভাবেই সম্ভব। তো কালেকশন যেহেতু প্রচুর পরিমাণে আছে, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে যে কালেকশনগুলো আছে দেখতে পাবেন। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না, অনলি 350 টাকা। ভাইয়া যেটা পরে আছে এটা আমার কাছে ভালো লেগেছে, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর আছে।
জি,
তারপরে এখানে আরো ডিজাইন আছে হিপ হপের ভিতরে, দেখেন কালেকশনটা জোস, আর রেটটাও কিন্তু কম, মাত্র 350 টাকা। 100% কটন ফ্যাব্রিকের ভিতরে হবে। যারা কিনবেন আমাদেরকে কিছু টাকা দিয়ে দিবেন বিকাশে, তাহলে কিন্তু কিনতে পারবেন। যারা ব্যবসা করতে চান পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। এবং যারা চাচ্ছেন সরাসরি এসে দেখে কিনবো, আপনারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় মেন গল্লি।
কালেকশন 125 নম্বর দোকান, আপনি আসলে জিজ্ঞেস করলেই পাবেন।
ওকে, ঠিক আছে। তো গুচির ভিতরে কিন্তু বেশ কয়েকটা প্রিন্টের ভিতরে থাকবে, যেমন এই প্রিন্টটা দেখতে পারেন, এটাও সুন্দর আছে, আর রেটটা হবে মাত্র 350।
অনেকগুলো ডিজাইন আছে গুচির মধ্যে, 350 টাকা।
এগুলা সবগুলা নিউ হেভি মেটাল।
এটার মধ্যে কালার আছে কালো, অনেকগুলো ডিজাইনের মধ্যে কালার আছে, সাদা, কালো,
যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এখান থেকে অনেক ধরনের কালেকশন আছে, ব্ল্যাক গুলো পেয়ে যাবেন।
ব্ল্যাক লাভার নিতে পারেন।
ভাইয়া যেটা পরে আছে এটারই কিন্তু কালার আছে, যেমন ভাইয়া পরেছে হচ্ছে হোয়াইট কালার, আর এটা হবে ব্ল্যাক কালার।
নোগা আছে, কালো আছে, হোয়াইট পরে আছে, ব্ল্যাক আছে,
নিউ হেভি মেটালের জাপান, এটা কিন্তু নতুন আসছে।
জাপান,
দেখেন এখানে যে কালেকশন গুলো দেখানো হচ্ছে সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন।
সব নতুন ডিজাইন গুলো।
আমার মনে হয় না এত কম দামে কোথাও এই কালেকশন গুলো পাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Top collection শোরুমে। তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
অনন্তকাল
যারা এই গরমের ভিতরে চাচ্ছেন যে আরামদায়ক ফেব্রিক টি শার্ট, তারা কিন্তু চলে আসুন Top collection শোরুমে, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। আর প্রাইস গুলো অনেক কম রয়েছে, কোয়ালিটি ফুল কালেকশন মাত্র 350। কেউ যদি চান 3 পিস নিব, দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। 3 পিস নিলে 1000 টাকা, আর এক পিস নিলে 350 টাকা,
এক পিস হবে মাত্র 350, আর 3 পিস হবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এগুলো কাপড় কোয়ালিটি ভালো, জিনিস ভালো, যে কোনো জায়গায় পরতে পারবেন, স্ট্যান্ডার্ড জিনিস, কটন ফেব্রিক্স, পরে আরাম, কোয়ালিটি ফুল জিনিস।
ওকে, রং উঠবে?
এগুলো কালার গ্যারান্টি, আপনি 6 মাস রাফলি ইউজ করতে পারবেন, স্ট্যান্ডার্ড জিনিস, যে কোনো জায়গায় পরতে পারবেন, ভালো লাগবে।
জি অবশ্যই। অনেকেই চিনেন না ঢাকা নিউ সুপার মার্কেটটা কোথায়। এটা হচ্ছে ঢাকা কলেজের পাশে যে বিল্ডিংটা, এটাই হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, মানে নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা, এটাই নিউ সুপার মার্কেট।
হ্যাঁ, নিউ মার্কেটের সাথে আমাদের অনেক নতুন কালেকশন আরো আসবে, আপনারা ঈদের আগে আসলে আরো অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, অনেক ডিজাইনের কালার আসছে।
জি, ব্ল্যাকের ভিতরে এই প্রিন্টটা দেখতে পারেন। আসলে এখানে যেগুলো আছে সবগুলাই কিন্তু খুবই সুন্দর কালেকশন, আর এত কম দামে কিন্তু এই কালেকশনগুলো কোথাও পাবেন না।
অ্যাশিসের, এটার মধ্যে সাদা আছে, কালো আছে,
এগুলো পেয়ে যাচ্ছেন Top collection শোরুমে। তাদের কিন্তু এই মার্কেটে 4টা 5টার মতো দোকান আছে, তো যেখান থেকে মন চায় সেখান থেকে কিনতে পারবেন।
সব কালেকশন।
তো 23 জর্ডান, হ্যাঁ এই ডিজাইনটাও দেখতে পারেন। এটার ভিতরে কিন্তু কালার হবে, হোয়াইট কালার আছে, মেরুন কালার আছে।
জর্ডানের মধ্যে মেরুন কালার আছে, হ্যাঁ মেরুন আছে।
নাইকের ভিতরে এই প্রোডাক্টটাও সুন্দর, হ্যাঁ সেম প্রাইস।
এগুলো সবই আমাদের সেম প্রাইস। আপনি কালার আছে, কোয়ালিটি আছে, জিনিস ভালো মন্দ আছে, সবকিছু যাচাই করে নেবেন।
সবগুলো প্রোডাক্ট আপনারা কিন্তু আবারও বলতেছি হোলসেলে কিনতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে, রিটেলের ক্ষেত্রে যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না। মাত্র 350 টাকা। সবগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই রেড কালারটাও দেখতে পারেন।
এগুলো সব নতুন কালেকশন, যে কোনো সময় যে কোনো জায়গায় পাবেন। আমাদের এখানে আসলে
ওকে, অ্যাশ কালারটাও দেখতে পারেন। রেটটা হচ্ছে অনলি 350 টাকা, আর তিন পিস হচ্ছে শুধুমাত্র 1000।
1000 টাকা।
তো ভাইয়া মনে হয় আজকে নাস্তা করেননি না সকালে?
নাস্তা একটু কম খাইছিলাম তো,
ও, তার জন্য কথাও কম আসতেছে। সমস্যা নাই, ভাইয়াকে ডাবল ডোজ দিয়ে দিন তো ভাইয়া। এই যে দেখেন,
আমাদের নাস্তা খাওয়া হবে একটু পর।
ঠিক আছে, ভিডিও শেষ করি তারপর আপনাকে নাস্তা খাওয়াবো।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা আরেকটা কালেকশন, আর রেটটা হবে শুধুমাত্র 350।
350 টাকা, আর 3 পিস নিলে 1000 টাকা।
ওকে, হেভি মেটালের ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা এসি ডিসি,
এটার মধ্যে কালার আছে, অ্যাশ কালার, এসিডিসির মধ্যে আছে। এটা একেবারে আপডেট নতুন আসছে।
এসি ডিসির ভিতরে এটা কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
এটা high density print, rubber print, সহজে নষ্ট হয় না। তাহলে সর্বনিম্ন আপনি 6 মাস রাফলি ইউজ করতে পারবেন, কোয়ালিটি ফুল জিনিস।
জি ভাই, আর রেটটা হবে মাত্র 350, তিন পিস মাত্র।
350 টাকা, 1000 টাকা।
যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন, হোয়াইটের ভিতরে কিন্তু এআর এর এই কালেকশনটা দেখতে পারেন।
এটা হোয়াইট হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে, রেড হবে, তিনটা কালার।
তিনটা কালার হবে একটা ডিজাইনের।
হ্যাঁ,
ওকে, এটা হবে ব্ল্যাক কালার, দেন শো করতেছি রেড কালার।
আর এটা হবে রেড কালার, এই যে রেড কালার,
রেডটা সিমিলার, মাত্র 350।
350 টাকা। আর যদি 3 পিস নেন তাহলে 1000 টাকা। কোয়ালিটি ফুল জিনিস, যে কোনো সময় আসবেন। আসসালামু আলাইকুম। আরো নতুন কালেকশন ছিল দেখেন, এগুলো পাট্টা কাপড়ের মধ্যে পাতলা, খুবই আরামদায়ক, যে কোনো জায়গায় পরতে পারবেন, নামাজ পড়তে পারবেন, কোয়ালিটি ফুল জিনিস।
এই কালেকশন গুলো কিন্তু ভালো হবে। হ্যাঁ,
এগুলো হলো সবই পাতলা লেকড়া কাপড়ের মধ্যে।
তো একটা ডিজাইনেরই কিন্তু অনেকগুলো কালার হবে, আর রেটটা কিন্তু কম আছে। রেটগুলো কত করে ভাইয়া?
এগুলো 450 টাকা, আর আপনি তিনটা নিলে 1200 টাকা।
তিনটা 1200 টাকা।
জি
এই কাপড়গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা চলে আসবেন Top collection শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর না আসতে পারলে কিন্তু ঘরে বসে কেনা সম্ভব হবে। সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে 100 এবং ঢাকার বাইরে 150 টাকা। তবে বিকাশে কিন্তু অগ্রিম টাকা দিতে হবে, তাহলেই কেনা সম্ভব হবে।
অবশ্যই
আর যদি আপনারা দিতে অনিচ্ছুক থাকেন তাহলে কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন Top collection থেকে এই কালেকশনগুলো। যেটা যা বলেছে তাই হবে, মাত্র 450 টাকা। তিন পিস হবে কত?
450 টাকা, 1200 টাকা।
1200 টাকা বলছেন।
জি
ওকে, এগুলো তো সাইজও হয়।
জি, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার আছে। আপনি জিনিস ভালো মন্দ দেখে যাচাই করে তারপর নেবেন। এগুলো পাটটার মধ্যে পাতলা কাপড়, খুবই আরামদায়ক, স্ট্যান্ডার্ড জিনিস।
কাপড়গুলো কি ফ্যাব্রিক ভাইয়া?
এগুলো সব তাঁত কাপড়, কটন,
একেবারে কটন ফ্যাব্রিক।
লেকড়া, হ্যাঁ লেকড়া কটন, কোয়ালিটি ভালো, খুবই আরামদায়ক।
দেন এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু কালার ছিল, এটা আরেকটা কালার। রেটটা যা বলেছে তাই হবে, রেটটা হবে অনলি 450 টাকা।
450 টাকা
প্রচুর পরিমাণে কালেকশন আছে, একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখানো হচ্ছে। যদি এই কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু ভাইয়াদের থেকে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
লাইক সেম ডিজাইনের ভিতরে কতগুলো কালার দেখাইলাম, প্রায় তিনটা মতো কালার দেখানো হয়েছে। ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, রেটটা হচ্ছে অনলি কত? 450।
450 টাকা, আর 3 পিস 1200 টাকা। আমাদের আরো ড্রপ শোল্ডারের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। ল্যাম্ব অফ গড, এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো হাইডেন্সি প্রিন্ট, এগুলো হলো 550 টাকা, 3 পিস নিলে আপনার 1500 টাকা রাখা যাবে।
তো এগুলোর প্রাইস কত? 3 পিস 1500, আর এক পিস কত বলছেন?
জি,
550।
550 টাকা।
তো তাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের অনেক কালেকশন থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে যে কালেকশনগুলো আছে দেখতে পাবেন। আর সবগুলাই কিন্তু আধুনিক কালেকশন, বর্তমানে যে কালেকশনগুলো চলতেছে সেই কালেকশনগুলো পেয়ে যাবেন Top collection শোরুমে।
সবগুলারই কালার আছে, ডিজাইন আছে। আর এগুলা হ্যাঁ
কালার হবে প্রচুর কালার, যেমন একটা ডিজাইনেরই কিন্তু কমপক্ষে 3 থেকে 4টি করে কালার হয়, সবগুলো তারা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট একটা বা দুইটা করে কালার দেখাচ্ছি। যদি এই কালেকশনগুলো কিনতে চান চলে আসবেন এই শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। যেমন নাইকির ভিতরে কিন্তু এটারও কালার হবে, আর রেটটা হবে কত? 550।
550 টাকা, আর তিনটা নিলে 1500 টাকা রাখা যাবে।
99 এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা কালেকশন, আর রেটটাও কম রয়েছে।
কাপড় কোয়ালিটি ভালো, সামনে পিছনে দুই সাইডেই আপনার প্রিন্ট করানো আছে। এগুলো যে কোনো জায়গায় পরলেই ভালো লাগে, স্ট্যান্ডার্ড জিনিস।
জি ভাই, এগুলোর সাইজ হয় ড্রপ শোল্ডার,
জি, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, আপনি অ্যাভেলেবেল পাবেন। সামনে পিছনে দুই সাইডে প্রিন্ট হবে, হাইডেন্সির আবার প্রিন্ট দেওয়া আছে, বেসিক প্রিন্ট দেওয়া আছে, কোয়ালিটি ফুল জিনিস, কালার আছে সাদা কালো,
চাইলে কিন্তু ড্রপ শোল্ডার এই কালেকশনগুলো আপনারা হোলসেলে কিনতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে, তার সবাই নক দিবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব আর কি। বিকাশে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলে হবে
যেমন অ্যাশের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটার রেটটাও হবে মাত্র 550।
550 টাকা। আর যদি 3 পিস নেন তাহলে আপনার 1500 টাকা।
ড্রিম এই ডিজাইনটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
ড্রিম, এগুলো সবগুলোর কালার আছে, ডিজাইন আছে, কালার আছে।
জি, এই ডিজাইনটাও দেখতে পারেন।
নারুতোর অনেকগুলো অ্যানিমে ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো, আসলে পাবেন।
এগুলা রেটগুলো যা বলতেছে তাই হবে, ফিক্সড প্রাইস অনলি 500।
500 টাকা ফিক্সড, 550 টাকা। আর আপনি 3 পিস নিলে 1500 টাকা। এই যে নতুন নারুতোর মধ্যে এনিমির মধ্যে
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে। আসলে ড্রপ শোল্ডার কালেকশনগুলো কিন্তু বেশিরভাগ ব্ল্যাকই হয়ে থাকে, কারণ ব্ল্যাক কালারগুলোর কিন্তু চাহিদা বেশি থাকে। কাস্টমাররা ডিমান্ড করে যে ব্ল্যাক কালার হলে ভালো হয়, তার জন্য কিন্তু ব্ল্যাকের ভিতরে অনেক রকম ডিজাইন থাকবে। নো লাভের ভিতরে কিন্তু এই ডিজাইনটা স্মার্ট আছে, ভাইয়া পরে আছে। আর রেটটা হবে কত?
550 টাকা।
550।
জি, আর যদি 3 পিস নেন তাহলে আপনার 1500 টাকা। আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখতে পারেন। এই যে 99 এর মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কালার ছিল আছে।
জি, এটার ভিতরে কিন্তু কালার ছিল।
এই যে এগুলো দেখতে পারেন, আরো অনেক ডিজাইন আছে।
এগুলোর প্রাইস কত?
এগুলো 550 টাকা পার পিস, আর 3 পিস নিলে আপনার 1500 টাকা।
3 পিস মাত্র 1500।
জি,
ডিজাইনগুলো দেখেন জাস্ট। হ্যাঁ
এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে ভাই, রেটটা যা বলেছে তাই হবে, অনলি 550 টাকা।
জি, 550 টাকা,
আর 3 পিস হবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। চ্যাম্পিয়ন নিতে পারেন, চ্যাম্পিয়নের মধ্যে অনেক ডিজাইন আছে। এই যে ব্ল্যাক যেটা দেখছেন, ব্ল্যাক আর হোয়াইট।
দেন এটার ভিতরে কিন্তু কালার ছিল, এটার কালারটা হচ্ছে ব্ল্যাক ছিল, এটা হবে হোয়াইট কালার। প্রচুর ডিজাইন আছে ম্যান, আপনারা চলে আসুন এখনই Top collection শোরুমে।
এনিমির মধ্যে নিতে পারেন, এনিমির সুকুনা আছে, গোজো আছে, নারুতো আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, পুমার ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটার রেট কত হবে?
550 টাকা।
অনলি 550।
জি, আর 3 পিস নিলে 1500 টাকা।
ড্রপ শোল্ডার কালেকশনগুলোর কি কাপড় ইউজ করা হয়েছে এগুলোর ভিতরে
এগুলো সব তাঁত কাপড়, এগুলো সব কটন, খুবই আরামদায়ক, পরে আরাম পাবেন। এগুলা ঘামায় না, শরীর ঘামাইলে আপনি শোষণ করে ফেলে, খুবই আরামদায়ক কাপড়।
বুঝতে পেরেছি। তো এটাও দেখতে পারেন, অনেক রকম ডিজাইন। এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো হচ্ছে। আর রেটগুলো যা বলতেছে তাই হবে, রেটগুলো হবে অনলি 550।
50 টাকা,
আর একসাথে 3 পিস নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আফটার ডিসকাউন্ট মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ কত করে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে?
ঢাকার ভিতরে নিলে আপনি 100 টাকা, আর ঢাকার বাইরে নিলে আপনি 150 টাকা।
150 টাকা।
জি, আমাদের থেকে আপনি হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন।
যারা হোম ডেলিভারিতে নেবে তো সেক্ষেত্রে ফুল টাকা পেড করতে হবে নাকি ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, আপনি বিকাশের মধ্যে আপনি 50% ডিসকাউন্ট করলেও হবে।
ওকে, এছাড়া ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, রেটটা হবে সিঙ্গেল পিস মাত্র 550 টাকা।
550 টাকা।
আর সবগুলো ডিজাইনের কিন্তু সাইজ থাকবে, সাইজগুলো বারবার বলতেছি না কারণ সবগুলোর কিন্তু একই রকম সাইজ।
যারা উইড লাভার তারা এগুলা দেখতে পারেন। উইড লাভারদের জন্য অনেক নতুন ডিজাইন আসছে।
আর এগুলো সবগুলো প্রাইস হবে মাত্র 550।
550 টাকা।
জি, এটা আরেকটা ডিজাইন, সেম রেট।
নিউ ইয়র্ক এই যে এগুলো আছে দেখতে পারেন, অ্যানিমি কালেকশনের মধ্যে কোয়ালিটি ফুল জিনিস।
অ্যানিমের ভিতরে কিন্তু এই ডিজাইনটাও দেখতে পারেন। আর এগুলো রেটগুলো কিন্তু সেম হবে, অনলি 550।
কাকাশি 550 টাকা, আর 3 পিস নিলে 1500 টাকা। আবার আসবেন সবাই, আমাদের এগুলো কালেকশন ছিল, আরো আসবে ঈদের আগে, সবাই আসবেন আমাদের কাছে, হোলসেল লাগুক রিটেল লাগুক যেটা লাগে আপনি আসলে সবকিছু পাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।